আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান এবং আমার ইউটিউবের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে এলাম একটি সুন্দর একটি কলা গাছে আমাদের, সেটি আমাদের গাছ, আগেই কলা ধরেছে এই গাছে। ধারাবাহিকতায় এবছরও আলহামদুলিল্লাহ ফল খুব সুন্দর একটি ফলন হয়েছে কলা গাছের। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কলা ধরেছে আমাদের গাছে। আপনারা আপনাদের আপনারা বলে যাবেন আপনাদের কেমন লাগলো এই কলা, কি কলাটাকে দেখতে। এই দেখেন আর আরেক সরি কলা, সেটি কিন্তু প্রথম এসেছে, প্রথম এই এই সরি এসেছে এটি। এখন ভিডিওর মাঝে এটি বড় দেখাচ্ছে, কিন্তু অনেকে বাস্তবেই বড় দেখাচ্ছে, কারণ এটি কিন্তু প্রথমেই এসেছে, প্রথমেই এই গাছে এসেছে, এই গাছে এই কলার সরি। আর দ্বিতীয়ত দ্বিতীয়বার এই দুই সরি এসেছে, দুইটা সরি এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কিন্তু আমরা কিন্তু এইখানে এখানে কিন্তু একটি গাছ রোপণ করেছিলাম, বুঝতে পারছেন? একটি গাছ রোপণ করেছিলাম আমরা এখানে। একটি গাছে প্রায় দশটি অথবা বারোটি হয়েছে গাছ, কিন্তু এখানে আছে বর্তমানে চারটি গাছ, একটি, দুইটি, তিনটি, চারটি গাছ আছে। এই দেখেন চারটি নয়, আরো বেশি আছে এখানে। এই দেখেন আরো দুইটি ড্যাম হয়েছে, এই দেখেন আরো দুটি ড্যাম হয়েছে এই কলা গাছ থেকে। কিন্তু গাছ কিন্তু একটি এখানে আসিল। এই গাছে তিনটি ড্যাম ছাড়ছে, তিনটি ড্যামেই আপনারা দেখতে পাচ্ছেন তিন ছড়ি কলা এসেছে। এই এক ছড়ি, এই আরেক ছড়ি আরেক গাছে, এই আরেক ছড়ি আরেক গাছে, তিন ছড়ি তিন গাছে এসেছে। আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুক্রিয়া। আপনাদের কেমন লাগলো? এবং আমরা আমাদের কলা কলা কিন্তু এখান থেকে সরিয়ে নিয়েছি। এই এখানে কিন্তু আরো প্রচুর কলা কলার গাছের চারা আছিল, কিন্তু আমরা এই দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমরা এক সারিতে সেখান থেকে তুলে এনে এখানে আমরা রোপণ করেছি। আমাদের সিলেটি ভাষায় এটাকে ডুলিয়ে ডুলিয়ে নেওয়া বলে এটাকে। আপনাদের ভাষা আমি জানতাম না, তো আমার সিলেটি ভাষায় এটাকে ডুলিয়ে বলে, ডুলিয়ে রোয়া, মানে এন থেকে ডুলিয়ে রোয়া হয়েছে এখানে। এই দেখেন খুব সুন্দর।
দেখতেই পাচ্ছেন, সেখান থেকে সেখান থেকে ডুলিয়ে এনে এখানে এনে রয়েছি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আর আপনারা যারা নতুন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাটুকু আমার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।